নমস্কার বন্ধুরা, Suparna sanjibany চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন এই অপরূপ শোভাযুক্ত যে পাতাগুলি, এগুলি হলো আপনাদের অতি পরিচিত কাঠচাপা বা কেউ বলেন গুলচি, কেউ বা বলেন কাঠগোলাপ। আমরা বিজ্ঞানসম্মতভাবে বলি প্লুমেরিয়া। প্লুমেরিয়ার বহু বহু ভ্যারাইটি বর্তমানে ইজি অ্যাভেলেবেল এবং নিত্যদিন সারা পৃথিবী থেকে প্লুমেরিয়ার বিভিন্ন জাত এসে পৌঁছাচ্ছে। আমরা আমাদের বাগানে প্লুমেরিয়ার এই গাছগুলিকে দশ ইঞ্চি টবে বসিয়েছিলাম। গাছগুলো খুব সুন্দর হয়েছে এবং অনেক অনেক পরিমাণে অসাধারণ অসাধারণ ফুল ফুটে চলেছে ফুটে চলেছে। এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে আপনারা বলবেন, ফুলগুলো তাহলে গেল কোথায়? ফুলগুলো কোথাও যায়নি। আমরা প্লুমেরিয়া গাছের চারা তৈরির উদ্দেশ্যে ডালগুলোকে কেটে নিয়েছি। অনেক মানুষ প্লুমেরিয়া গাছের চারা তৈরি করার চেষ্টা করেন, কিন্তু বারে বারে ব্যর্থ হন, ডালগুলো পচে যায়। কি পদ্ধতিতে চারাগুলো করলে প্রত্যেকটি ডাল থেকে সুন্দরভাবে চারা তৈরি করা যায় সেটি আজকে আপনাদের বলবো। এখানে দেখুন এই ভ্যারাইটিটি, এটি খুব ডুয়ার্ফ ভ্যারাইটি, ডুয়ার্ফ ভ্যারাইটির একটি অসাধারণ প্লুমেরিয়া। আর এইখানে এই প্লুমেরিয়াটিকে দেখুন, পাতার অপরূপ শোভা। যদিও এই গাছটিতে এখনও পর্যন্ত ফুল আসেনি, কেমন ফুল হবে সেটি দেখবার রয়েছে। আর এখানে এই গাছটিতে দেখুন, কদিন আগে ফুল হয়ে গেছে, টুকটুকে লাল বর্ণের ফুল। অনেকগুলি প্রজাতির প্লুমেরিয়া এখানে রয়েছে। আর নতুন যখন কোনো প্লুমেরিয়া আসে, সেই প্লুমেরিয়াগুলো যারা প্লুমেরিয়া লাভার তারা সংগ্রহ করার চেষ্টা করেন এবং নতুন আসা প্লুমেরিয়ার এত এত দাম হয়, যেটা সাধারণভাবে রাস্তার ধারে যখন আমরা এই কাঠচাপাগুলোকে হয়ে থাকতে দেখি তখন ভাবতেই পারি না যে এই গাছেরই নতুন নতুন জাত এসে পৌঁছাচ্ছে এবং সেগুলো এত অনেক অনেক বেশি দামে মানুষ কিনছেন। সত্যিই তাই, এত বেশি দামে এই কাঠচাপা গাছকে কেনার লোক সবসময়ের জন্য রেডি হয়ে আছে।
সেই সমস্ত অসাধারণ ভ্যারাইটিগুলোর তো দাম প্রথমে থাকে, কিন্তু ধীরে ধীরে দাম কমতে থাকে। যাই হোক না কেন, যখন কোনো নতুন অসাধারণ সুন্দর কোনো ফুলকে আমরা দেখি প্রথম, তখনই আমরা চাই সেই ফুলটিকে সংগ্রহ করতে। কারণ নতুন যা কিছু তাহা সংগ্রহে নিয়ে আসার মধ্যে একটা আলাদা ধরনের আনন্দ কাজ করে। আর সেখানে সেই অনেক দামের থেকে কেনা একটি গাছ থেকে যদি আরেকটি গাছ আপনি বানিয়ে নিতে পারেন, তাহলে নিশ্চিন্ত হওয়া গেল যদি পূর্বের গাছটি মারাও যায়, আরেকটি গাছ আপনার তৈরি হয়ে গেল। আর যদি বা আপনার কাছে পুরনো গাছটি নাও মারা যায়, তাহলেও দুটি গাছ তৈরি করা বা সেই গাছটি থেকে আরেকটি চারা করে সেই গাছটির চারাটি বিক্রি করে পুরনো গাছটির দামটি অনেকটা তুলে আনা, বা আপনারা যারা গাছকে বিভিন্ন মানুষকে উপহার দেন তাদের উপহারের জন্য একটি নতুন চারা যদি নিজে হাতে কলমে করে ফেলা যায় কোনো রকম খরচ ছাড়াই বা খুব সামান্য খরচের সাহায্যে, তাহলে তার থেকে বেশি আনন্দ আর কিছুতে হয় না। চলুন আমরা এই প্লুমেরিয়া গাছের কিভাবে চারা তৈরি করে তার বিজ্ঞানসম্মত দিকগুলো নিয়ে আজকে আলোচনা করব। এখানে দেখুন আমরা গাছের ডালগুলোকে কেটে নিয়েছি কয়েকদিন আগে। এবার কেটে নিয়ে আমরা কী কী পদ্ধতিগুলো করছি সেগুলো চলুন আমরা ডালগুলোকে হাতে নিয়ে দেখাতে থাকি। এখানে দেখুন বন্ধুরা, এই প্লুমেরিয়ার ডালগুলো কাটার পরেই আমরা ফাঙ্গিসাইড দিয়ে এই কাটা অংশটি ভালো করে ভিজিয়ে এইভাবে যে পাতাগুলো ছিল পাতাগুলোকে সম্পূর্ণ ফেলে দিয়ে মাথার দিকের বর্ধনশীল অংশের পাতাগুলো দু একটি রেখে গাছগুলোকে এইভাবে একটি জায়গায় পরপর শুয়ে রেখেছি। এই শুয়ে রাখার ফলে গাছটির মধ্যে যখন আমরা প্রথম ডালটি কেটেছিলাম তখন সাদা দুধের মতো যে এর ভিতরে তরুক্ষীর রয়েছে সেই তরুক্ষীরগুলো বেরিয়েছে বা ল্যাটেক্সগুলো বেরিয়েছে। এই ল্যাটেক্সগুলো বেরোনোর সঙ্গে সঙ্গে যদি আমরা গাছটিকে বালি, কোকোপিট বা শুধু বালির মধ্যে পুঁতে দিতাম, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই অংশটি থেকে পচন হয়ে যায়। পচন ধরে গাছটিতে আর শিকড় আসে না এবং গাছটি নতুন একটি গাছে পরিণত হতে পারে না। এই যে দেখুন আমরা কেটেছি, কেটে এখানে ফাঙ্গিসাইড দিয়ে লাগিয়ে রেখেছি। এইবারে দিন চার পাঁচেক এইভাবে ফেলে রাখার ফলে এখানটা শুকনো, একেবারে শুষ্ক অবস্থা তৈরি হচ্ছে। এই যে নিচের অংশটি শুকনো হয়ে যাচ্ছে, তার ফলে দেখুন এখান থেকে আর পচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। পুরো কর্ডেক্সটি রয়েছে সবুজ এবং প্রাণবন্ত।
এইবারে আমরা যখন গাছটিকে কোনো একটি মিডিয়ার মধ্যে বসাবো, সেই মিডিয়ার মধ্যে বসানোর আগের মুহূর্তে আবার এই ডালটিকে হরমোন পাউডারে আমরা চুবিয়ে নেব। কিভাবে আমরা হরমোন পাউডারে এই ডালটিকে আবার চুবাবো সেটি একটু আপনাদের বুঝিয়ে বলি। আমরা এই কাটিং এইড হরমোন পাউডারটি ব্যবহার করি লিবিক্স কোম্পানির। এই কাটিং এইড পাউডারটির মধ্যে এমন একটি ক্ষমতা রয়েছে যে যে কোনো ধরনের ডালের মধ্যে থেকেই শিকড় বের করে আনার ক্ষমতা এর মধ্যে রয়েছে এবং এই কাটিং এইডটি খুব একটি অসাধারণ হরমোন পাউডার হিসেবে কাজ করে, খুব ভালো গাছের ডালের শিকড় তৈরিতে সাহায্য করে। আমরা এই পাত্রটির মধ্যে কিছুটা এই পাউডার নিয়ে জল দিয়ে গুলে নেব। গুলে নিয়ে তারপরে এই এই অংশটিকে আবার ভালো করে মাখিয়ে নেব। হরমোন পাউডারের যে ঘন থকথকে মিশ্রণটি তৈরি হবে সেটি এই অংশটিকে আবার ভালো করে লাগিয়ে আবারও কিছুক্ষণ শুকিয়ে নিয়ে তারপরে বালির মধ্যে বা বালি এবং সামান্য একটু কোকোপিট দিয়ে মিডিয়া তৈরি করে সেই মিডিয়ার মধ্যে আমরা এক একটি ডালকে অনেকটা পরিমাণে গুজে দেব। গুজে দেওয়ার পরে ধীরে ধীরে অল্প অল্প করে জল প্রয়োগ করব, যাতে বৃষ্টির জল সে কাটিং পটটিতে না লাগে তার ব্যবস্থা করব এবং কখনোই কাটিং পটটিকে সম্পূর্ণ ছায়াতে রাখবো না, আবার সম্পূর্ণ রোদে রাখবো না। কোনো একটি প্লাস্টিক শেডের মধ্যে যদি আমরা সেটিকে রেখে দিই, কিছুদিন পরেই দেখা যাবে এই অংশ থেকে আস্তে আস্তে শিকড় আসবে এবং ওপরের যে পাতাগুলো সে পাতাগুলো নতুন করে গজাতে শুরু করবে। তখনই আমরা বুঝতে পারবো যে এই ডালটি থেকে একটি নতুন চারা তৈরি হতে শুরু করেছে। এই প্লুমেরিয়া গাছ অনেক দূর দেশ থেকে এইভাবে ডাল হিসাবেই আসে এবং ডাল হিসাবে আসার পরে সকলেই এইভাবেই চারা তৈরি করেন। শুধুমাত্র আপনাকে মাথায় রাখতে হবে, সঙ্গে সঙ্গে ডালটি কেটেই হরমোন পাউডারে লাগিয়ে আমরা যে বিভিন্ন গাছের চারা তৈরি করি, প্লুমেরিয়া গাছের ক্ষেত্রে সেই পদ্ধতিতে চারা করলে অনেকটাই বেশি সম্ভাবনা থাকবে পচে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার। আশা করি আপনারা প্লুমেরিয়া গাছের ডাল থেকে চারা তৈরির সম্পূর্ণ প্রক্রিয়াটি ভালোভাবে বুঝে নিলেন। বন্ধুরা, বর্ষা স্নাত সন্ধ্যাবেলা, আর সেই সন্ধ্যাবেলায় শেষ মুহূর্তে আমরা কয়েকটি ফুলকে দেখে নেব বাগানের। এটি আপনারা দেখছেন ম্যান্ডেভিলা। প্রতিদিন অনেক অনেক সাদা ম্যান্ডেভিলা ফুল ফুটতেই থাকছে, ফুটতেই থাকছে।
এই হলো তুলনাহীন একটি ক্লাইম্বার ম্যান্ডেভিলা। আপনারা যদি ম্যান্ডেভিলা গাছ না লাগিয়ে থাকেন তাহলে এই তুলনাহীন ক্লাইম্বারটিকে অবশ্যই লাগাতে পারেন। দেখুন কি পরিমাণে কুড়ি নিয়ে ফুল ফুটতে শুরু করেছে ক্লিমেটিস বা অ্যারোম্যাটিক জুয়ে। খুব সুন্দর গন্ধ। সকালবেলায় যখন এখান দিয়ে পাস করছিলাম তখন এর গন্ধের, মাতাল করা গন্ধের অনুভূতিতে দিনটি অনেক শুভ হয়ে উঠেছিল। দেখুন চার পাপড়িযুক্ত কি সুন্দর ফুলগুলো এইভাবে গুচ্ছাকারে ফুটতে থাকে। আগামীকাল সকালে ফুটে উঠবে এই পদ্ম ফুলটি। একেবারেই সন্ধ্যা আকাশ, তার মধ্যে পদ্ম ফুলটি অপেক্ষা করছে আগামীকালের প্রভাতের জন্য। দেখুন কি সুন্দর অপূর্ব পদ্মকুড়িটি, তুলনাহীন পদ্মকুড়ির শোভা। ছোট্ট প্লাস্টিকের গামলার মধ্যে এই দুই পাপড়িযুক্ত পদ্ম ফুলটি অসাধারণভাবে ফুটছে। দেখুন কি সুন্দর ছোট্ট প্রকৃতির পদ্ম, দুটি করে পাপড়ি, কিন্তু খুব সুন্দরভাবে ফুটে থাকে। এই পদ্মটি আগামীকাল ফুটবে। সামান্য একটু জলের মধ্যে এই পদ্মগুলো কি সুন্দরভাবে ফুটে চলেছে। বর্ষার জল পড়বার সঙ্গে সঙ্গেই বুগেনভেলিয়ার বড় বড় ডাল ছাড়তে শুরু করেছে। আমরা কিছুদিন পরেই বুগেনভেলিয়ার প্রুনিং করব। একবার প্রুনিং করে একটু খাবার দিলেই বুগেনভেলিয়া গাছ কিভাবে খুশিতে ভরে ওঠে, আর বৃষ্টির জল পাওয়ার সাথে সাথে এক একটি টব ভরে এইভাবে ডাল বেরিয়েছে। অজস্র অজস্র ডালে ভরে উঠছে গাছগুলো। এগুলো সামনে সব প্রুনিং হবে। আমরা গাছগুলো প্রুনিং করব, আপনাদের দেখাবো এবং সচেতন করব কোন সময় প্রুনিং করলে ভালো, যাতে আপনারা সঠিক সময়ে গাছগুলো প্রুনিং করতে পারেন। সিলোদির অনেক বড় বড় পেটালস বা ব্রাক্ট, দেখুন সিলোদির কত বড় বড় তুলনাহীন ব্রাক্টগুলো। আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।